আজ ছয়ই ডিসেম্বর ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের ঊনসত্তরতম প্রয়াণ দিবস তথা পরিনির্বাণ দিবস। এদিন পশ্চিমবঙ্গ বাউরি সমাজ শিক্ষা সমিতির পক্ষ থেকে ডক্টর বি আর আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানাতে একটি বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তের বাউরি সমাজ সহ এসসি, এসটি এবং দলিত সেনা নেতৃত্ব ও কর্মী সমর্থকরা পা মেলান। শোভাযাত্রাটি দুর্গাপুরের নেতাজি ভবন থেকে শুরু হয়ে হর্ষবর্ধন কনিষ্ক রোডে বাবা সাহেব আম্বেদকরের মর্মর মূর্তির পাদদেশে শেষ হয়। পরবর্তীতে সেখানে একটি সভা অনুষ্ঠিত হয়। এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেপালিপাড়া হিন্দি হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর কলিমুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা বাউরি সমাজ শিক্ষা সমিতির সভাপতি বিশ্বজিৎ বাউরি, সম্পাদক সুভাষ বাউরি, সুকুমার বাউরি, দুর্গাপুর ফরিদপুর ব্লকের সভাপতি রবীন বাগদি সহ বিভিন্ন ব্লকের কনভেনার ও সভাপতিরা। মঞ্চে উপস্থিত সকল অতিথিদের ব্যাচ ও উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। ভীমরাও আম্বেদকরের প্রয়াণ দিবসে শোভাযাত্রার আয়োজন করে পশ্চিম বর্ধমান জেলা বাউরি সমাজ শিক্ষা সমিতির সভাপতি বিশ্বজিৎ বাউরি জানান, আজ পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষদের নিয়ে একটি একতা মঞ্চ তৈরি হলো। এই মঞ্চের প্রধান লক্ষ্য একে অপরের সাহায্যের জন্য এগিয়ে আসা, ন্যায্য অধিকার না পেলে ছিনিয়ে নিতে হবে।
আজকের এমন একটা দিন যেটা ব্ল্যাক অফ ডে, যিনি আমাদের ভগবান, যিনি আমাদের বাবা, তার আজকে মহাপণ্যিক দিবস, মানে আটষট্টিতম তার শ্রদ্ধাঞ্জলি দিবস। এবং এই দিবসে আমরা অসংখ্য মানে আজকের মানে অসংখ্য অসংখ্য লোক নিয়ে, অনেকগুলো সংগঠন নিয়ে, বাউরি সমাজ, দলিত সেনা এবং এসসি এসটি এবং এসিএল থেকে প্রায় বিশ চল্লিশটা সংগঠন নিয়ে আমরা আজকে এই একটা মঞ্চ গঠন করলাম। গঠন করে এবং এই একটা মঞ্চে আমাদের যে দিবসের পালন করা সেই উদ্দেশ্যটা আমরা রাখলাম এবং বাবা সাহেবের গলায় মাল্যদান করলাম। আপনারা সবাই জানেন যে আজকে তার দেহত্যাগের দিন ছিল, এটাই প্রথম উদ্দেশ্য। আর একটা বার্তা দিতে চাই আপনাদের কাছে যে আমরা এতগুলো সংগঠন একসাথে হতে পেরেছি বা এতগুলো সংগঠন বাবা সাহেবের ভাবনা চেয়ে কথা নিয়ে বলতে পেরেছি।
শোভাযাত্রা শেষে সকলে মিলে বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সভামঞ্চে বিশিষ্ট অতিথিরা তাদের বাবা সাহেব আম্বেদকরের দেখানো পথ, শিক্ষিত হও, সংঘবদ্ধ হও এবং সংগ্রাম করো, এ বিষয়ে তাদের মূল্যবান বক্তব্য রাখেন। একতা মঞ্চে প্রধান অতিথি ডক্টর কলিমুল হক কি বললেন শোনাবো আপনাদের।
सारी ऐसी चीज़ें हैं जिनके बारे में उन्होंने पचास साल पहले ही किताबें लिखी या जो चीज़ें कही, लेकिन आज भी वो चीज़ हमारे समाज में चल रहा है, हम उसको दूर नहीं कर पा रहे हैं। एक वर्ड हमेशा हम सुनने को मिलता है, दलित समाज या अगड़ी जाति, पिछड़ी जाति, छुआछूत, ये जो चीज़ें हमारे समाज में हैं वो भगवान ने नहीं दिया है, भगवान ने वहाँ ऊपर से बना के नहीं भेजा है। ये जब हम आते हैं तो जो हम लोग मिल करके हैं ये समाज को बांटते हैं। और जो बाबा साहब का जो सपना यही था कि ये जो हम लोगों ने समाज में भेदभाव किया है, हमें सब मिल करके इसको मिटाना होगा। और इसको मिटाने के लिए इसको मिटाने के लिए किसी और की ज़रूरत नहीं है। सबसे पहले हर व्यक्ति अपने आप को तैयार करना होगा, चाहे आप हो, चाहे मैं हूँ, यहाँ बैठा हो, चाहे वहाँ बैठा हो, चाहे वहाँ सुन रहा हो। जब तक आप अपने आप को सुधारेंगे नहीं, जब तक आप बदलाव नहीं लाएंगे, क्योंकि मैंने पहले ही कहा इसमें भगवान का कोई दोष नहीं है। भगवान सभी को एक समान जन्म दिया है, एक समान ये प्रकृति दिया है, ये पूरी पृथ्वी सभी के लिए है, लेकिन ये जो व्यवस्था है हम लोगों ने मिल।
বাবা সাহেব আম্বেদকরের ঊনসত্তরতম প্রয়াণ দিবসটি স্মরণীয় করে রাখতে এবং সমস্ত পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষদের একত্রিত করতে তাদের অধিকার লড়াইয়ের লক্ষ্যে একতা মঞ্চ গঠন করা হয়। এদিন বাবা সাহেব আম্বেদকরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রায় শতাধিক মানুষ পা মেলান। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.